কম্পিউটার হলো বিজ্ঞানের যুগান্তকারী এক বিস্ময় ও আধুনিকতম আবিষ্কারের নাম। শিল্পবিজ্ঞানের পর থেকে যন্ত্রবিজ্ঞানের জয়যাত্রা অব্যাহত রয়েছে। ল্যাটিন কম্পিউটার শব্দ থেকে কম্পিউটার শব্দটির উৎপত্তি। আবিধানিক অর্থে কম্পিউটার হলো এক ধরনের গণক যন্ত্র। কিন্তু এখন কম্পিউটারকে কেবল গণক যন্ত্র বলা চলে না। এখন কম্পিউটার বলতে একটি ইলেকট্রনিক যন্ত্রের ধারণা দেয়া, যা অগণিত তথ্য গ্রহণ করে দ্রুত ও নির্ভুলভাবে সংরক্ষণ, গণনা ও বিশ্লেষণ করতে পারে। প্রাচীনকালে যখন লিখিত সংখ্যার উৎপত্তি হয়নি, তখন গণনার জন্য মানুষ হাতের আঙুল ব্যবহার করত। কিন্তু 10-এর বেশি গণনার দরকার হলে মানুষ নুড়ি পাথর, পশুর হাড়, গাছের বাকল ব্যবহার করতে শুরু করে। গণনার ক্ষেত্রে প্রাচীন যে জিনিস সবচেয়ে বেশি পাওয়া যায় সেটি হলো খাঁজযুক্ত হাড়। খ্রিস্টপূর্ব 44,000 বছর পূর্বে এসব হাড়ের ব্যবহার পাওয়া যায় দক্ষিণ আফ্রিকার কিছু অঞ্চলে। এছাড়াও খ্রিস্টপূর্ব 30,000 বছর পূর্বে ইসাঙ্গো হাড় নামক আরেক ধরনের গণনা সরঞ্জাম পাওয়া যায়। এই হাড়ের গায়ে কয়েকটি খাঁজের সেটের মতো প্যাটার্ন দেখা যেত, অনেকটা ট্যালির মতো। অনেকের ধারণা মতে এগুলো চন্দ্রভিত্তিক দিনপঞ্জিকা হিসেবে ব্যবহার করা হতো। সভ্যতার অগ্রগতির সাথে সাথে গণনার প্রয়োজন সব ক্ষেত্রে বৃদ্ধি পেতে থাকে। সর্বপ্রাচীন কম্পিউটার অ্যাবাকাস। কম্পিউটারের ইতিহাস শুরু হয়েছিল অ্যাবাকাসের উৎপত্তির মাধ্যমে। ইতিহাসবিদদের মতে খ্রিস্টপূর্ব 2700 থেকে 2300 অব্দে সুমেরীয় বা মেসোপটেমীয় সভ্যতায় আবাকাস প্রথম ব্যবহার করা হয়েছিল। সেই আবাকাসগুলোতে অনেকগুলো কলাম ক্রমান্বয়ে সজ্জিত থাকত, যার মাধ্যমে বিভিন্ন মান প্রকাশিত হতো। একটি আয়তাকার ফ্রেমে অনেকগুলো সমান্তরাল বা উলম্ব সারিতে প্লাস্টিক বা কাঠের পুঁতি বসিয়ে অ্যাবাকাস তৈরি করা হয়েছিল। 7 থেকে 10টি পুঁথি বসানো হতো প্রতি সারিতে। এগুলো গণনা করে যোগ বা বিয়োগ করা হতো। অনেক প্রাচীন সভ্যতায় গাণিতিক হিসাবের প্রয়োজনে অ্যাবাকাস ব্যবহার করা হতো। চীন, জাপান, ভারত সহ এশিয়ার বিভিন্ন অঞ্চলে এর ব্যাপক প্রচলন ছিল। খ্রিস্টপূর্ব 1110 সালে প্রাচীন চীন দেশে একটি যানে প্রথম ডিফারেন্সিয়াল গিয়ার প্রচলিত হয়েছিল। তার নাম ছিল দক্ষিণ নির্দেশী রথ। এই ডিসপেন্সিয়াল গিয়ার পরবর্তীতে ব্যবহার করা হয়েছিল অ্যানালগ কম্পিউটারে। খ্রিস্টপূর্ব 200 অব্দে আধুনিক সংস্করণ তৈরি করা হয়। আধুনিক কম্পিউটারের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে কিছু ধারণার উপর। ভারতবর্ষের ব্যাকরণবিদ পাণিনি 600 খ্রিস্টাব্দে অষ্টাধ্যায়ী নামক একটি বই রচনা করেন। এই বইতে মেটারোল রিকারসন বা পুনরাবৃত্তি রূপান্তর ইত্যাদি ধারণার প্রয়োগ পাওয়া যায়। এই ধারণাগুলো আধুনিক কম্পিউটারের ভিত্তিস্বরূপ। স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার গণনার কাজে এক ধরনের দণ্ড ব্যবহার করেন। এই দণ্ড নেপিয়ারের অস্থি বা নেপিয়ারের বোন নামে পরিচিত।
উইলহেম স্কিকার্ট নামক জার্মানির একজন প্রফেসর 1624 সালে নতুন ধরনের একটি ক্যালকুলেটিং মেশিন তৈরি করেন। তার মেশিনটি 17 শতকের ডিরেক্ট এন্ট্রি ক্যালকুলেটিং মেশিনগুলোর মধ্যে একদম প্রথম দিকের। 19 শতকের শুরুর দিকে চার্লস ব্যাবেজ ডিফারেন্স ইঞ্জিন নামক একটি যন্ত্র নির্মাণ করেন। 1810 সালে প্রথম যান্ত্রিক উপায়ে গণনা করার জন্য যন্ত্র উদ্ভাবনের কথা ভাবেন তিনি। প্রথমে 8 দশমিক ঘর এবং পরবর্তীতে 20 দশমিক সংখ্যা গণনার যন্ত্র তৈরি করেন তিনি। মানব সভ্যতার ইতিহাসে প্রথম অ্যানালগ কম্পিউটার বলা হয় এন্টিক্যাথারা মেকানিজমকে। প্রাচীন গ্রিসের লোকেরা গ্রহ নক্ষত্রের সূক্ষ্ম হিসাব রাখতে এন্টিক্যাথারা নামক যন্ত্রটি ব্যবহার করত। দক্ষিণে গ্রিসের সমুদ্র উপকূলে ডুবে থাকা একটি রোমান জাহাজ থেকে যন্ত্রটি উদ্ধার করা হয়েছিল। আধুনিক কম্পিউটারের ভিত হল বাইনারি লজিক, যা তৈরি করা হয়েছিল 1702 সালে গটফ্রাইড উইলহেম লিবনিজের হাতে। বাইনারি লজিকের সমস্ত তথ্য 0 ও 1 এই দুই সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। শিল্প বিপ্লবের এক পর্যায়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। সামরিক কাজে কম্পিউটার তখন অনেক বাড়তে থাকে। এই যুদ্ধের মাধ্যমে মানুষ প্রথম বুঝতে পারে তথ্য জিনিসটা এক প্রকার সত্য। অ্যালান টুরিং নামক একজন ব্রিটিশ বিজ্ঞানী তখন প্রোগ্রাম কম্পিউটারের ধারণা দেন। কম্পিউটার বিজ্ঞানের দুটি মৌলিক ধারণার সাথে তার নাম জড়িত, টুরিং টেস্ট ও টুরিং মেশিন। 1887 সালে ডাক্তার হরম্যান হলিরাথের যুক্তরাষ্ট্রের আদমশুমারির কাজে ব্যবহার করার জন্য চার্লস ব্যাবেজ একটি যন্ত্র আবিষ্কার করেন, যার দ্বারা দ্রুত আদমশুমারির কাজ করা যেত। এই যন্ত্র তৈরি করতে যে কোম্পানি সাহায্য করেছিল, এর সাথে আরও কিছু কোম্পানি একত্র হয়ে গঠন করেছিল বিখ্যাত IBM company. 1444 সালে তৈরি করা হয় মার্ক 1, যা ছিল প্রথম স্বয়ংক্রিয় ইলেকট্রোম্যাগনেটিক ডিজিটাল কম্পিউটার। অধ্যাপক হাওয়ার্ড এইচ আইকন ও IBM এর চারজন প্রকৌশলী মিলে তৈরি করেন এটি। 1946-এর 16 ফেব্রুয়ারি তৈরি করা হয় প্রথম প্রজন্মের কম্পিউটার, যার মডেল ছিল ENIAC। 1946 সালে professor Maurice Wilkes EDSAC computer তৈরি করেন। 1951 সালে প্রথম বাণিজ্যিক ইলেকট্রিক কম্পিউটার তৈরি হয়, যার নাম ছিল ইউনিভ্যাক 1। এই কম্পিউটার গণনা করা ছাড়াও পড়া ও লেখার কাজ করা যেত। IBM এর মেন ফ্রেম এটি 1620 কম্পিউটার ছিল। 1948 সালে আবিষ্কৃত হয় ট্রানজিস্টার। এরপর ইন্টিগ্রেটেড সার্কিট আবিষ্কৃত হলে কম্পিউটারের আকার ছোট হয়ে যায় এবং গুণগত মান ও কাজের গতি বেড়ে যায়। প্রযুক্তি এগোতে থাকে দ্রুত গতিতে। এর সাথে পূর্বের কম্পিউটার পরিবর্তিত হয়ে তৈরি হয় আধুনিক ও শক্তিশালী কম্পিউটার। 1971 সালে আমেরিকান ইন্টেল কোম্পানি তৈরি করেন মাইক্রোপ্রসেসর। এক বর্গ স্টিল মাপের সিলিকন পাতের ভেতরে হাজার হাজার ট্রানজিস্টর বসিয়ে তৈরি করা হয় মাইক্রোপ্রসেসর। এই আবিষ্কারের পর কম্পিউটারের দাম চলে আসে মানুষের নাগালের মধ্যে, কাজের পরিধি বেড়ে দাঁড়ায় অনেক গুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রহস্য জগতের পাশেই থাকুন।